মগরার পশ্চিম শেখ পাড়ার বাসিন্দা পবন ঘোষের বাড়িতে আয়কর হানা। পবন ঘোষ কুন্তিঘাটের কেশরাম রেওন জুট মিলে কাজ করতেন এবং গতকাল রাতেই আয়কর দপ্তরের একটি টিম পবন ঘোষের বাড়িতে হানা দেয়। পবন ঘোষের বাড়িতে আয়কর হানা এবং মগরার পশ্চিম শেখ পাড়ার বাসিন্দা পবন ঘোষ এবং পবন ঘোষ কুন্তিঘাটের কেশরাম রেওন জুট মিলে কাজ করতেন। গতকাল রাতেই আয়কর দপ্তরের একটি টিম তার বাড়িতে হানা দেয়। মগরার পশ্চিম শেখপাড়ার বাসিন্দা পবন ঘোষ এবং তার বাড়িতে আয়কর হানা। পবন ঘোষ কুন্তিঘাটের কেশরাম রেওন জুট মিলে কাজ করতেন বলে জানা যাচ্ছে এবং গতকাল রাতেই তার বাড়িতে আয়কর দপ্তরের একটি টিম হানা দেয়। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রবীর প্রামাণিক। প্রবীর, ঠিক কি কারণে আয়কর হানা, কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত সঠিক নয় যে আয়কর দপ্তরের আধিকারিকরা কালকে কি কারণে এই পবন ঘোষের বাড়িতে হানা দিয়েছে। গতকাল রাত্রি সাড়ে আটটা নাগাদ আয়কর দপ্তরের একটি টিম এই মগরার যে পশ্চিম শেখপাড়ার বাসিন্দা পবন ঘোষ তার বাড়িতে এসে উপস্থিত হয়। পবন ঘোষ বিগত দিনে কুন্তিঘাটে যিনি কেশরাম রেওয়ান যে জুট মিল আছে সেই জুট মিলে কর্মরত ছিলেন, কিন্তু রেওয়ানে তিনি কিছুদিন আগে তিনি রিটায়ারমেন্ট করেন।
হুম,
তার ছেলে এবং এক মেয়ে রয়েছেন, মেয়ে কর্মসূত্রে বাইরে থাকেন, কিন্তু ছেলে কি করে তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। পাড়ার লোকরাও কেউ কোনো কথা বলতে পারছে না, কারণ পাড়ার লোকরা যেটুকু জানাচ্ছে যে এই এই ফ্যামিলিটি সেইভাবে এলাকায় কারোর সঙ্গে মেলামেশা করতো না, কারোর সঙ্গে কথাও বলতো না। কিন্তু ভোরবেলার দিকে আয়কর দপ্তরের আধিকারিকরা বাড়ি থেকে বেরিয়ে যান, কিন্তু কি কারণে যে এই আধিকারিকদের আনা তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়।
ধন্যবাদ প্রবীর। পবন ঘোষ কুন্তিঘাটের কেশরাম রেওন জুট মিলে কাজ করতেন এবং তার বাড়িতে আয়কর দপ্তরের হানা এবং গতকাল রাতে আয়কর দপ্তরের একটি টিম পবন ঘোষের বাড়িতে হানা দেয়। তবে কি কারণে এই তল্লাশি চলছে এখনো পর্যন্ত সঠিক জানা যায়নি। মগরার পশ্চিম শেখ পাড়ার বাসিন্দা পবন ঘোষ এবং তার বাড়িতে আয়করের হানা। কুন্তিঘাটের কেশরাম রেওন জুট মিলে কাজ করতেন তিনি এবং গতকাল রাতে আয়কর দপ্তরের একটি টিম পবন ঘোষের বাড়িতে হানা দেয়।